আসসালামু আলাইকুম। আপনি সামনে যে মুরগিটা দেখছেন, এই মুরগিগুলো হচ্ছে কাজী হাইল্যান্ড ব্রাউন জাতের লেয়ার মুরগি। এটার বয়স আজকে দিয়ে ৭৮ দিন। এটার এখনও ঠোঁট কাটানো হয়নি, কাল পরশুর মধ্যে এটা ঠোঁট কাটানো হবে। এটা মূলত উঠানো হয়েছে আমাদের ডিম শেডের জন্য। আপনারা দেখতেছেন সামনে একটা সাদা মুরগির ব্যাচ, এটা একটা লাল মুরগির ব্যাচ। আপনারা যারা এই টাইপের মুরগি খুঁজছেন, এরকম মুরগি নিয়ে আপনারা খামার যাত্রা শুরু করবেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রায় ১৫ থেকে ২০ হাজার লেয়ার মুরগি স্টক রয়েছে। আপনারা চাইলে এই ব্যাচ থেকে অথবা অন্যান্য আরও ব্যাচ রয়েছে, আপনারা চাইলে ব্যাচগুলো থেকে মুরগি ক্রয় করতে পারবেন। আপনারা অনেকেই মুরগি অনলাইনের মাধ্যমে নিতে চান অথবা সরাসরি খামারের মাধ্যমে নিতে চান, আপনারা আমাদের খামারে আসে দেখে শুনে মুরগি ক্রয় করতে পারবেন। এই মুরগিটা যদি আমাদের বিক্রি না হয় তবে এটা আমাদের ডিমের জন্য রেডি করা হবে। আপনাদের দেখাই যে আমাদের মুরগির গ্রোথটা কেমন, আপনারা দেখলে বুঝতে পারবেন। যে দেখেন এই মুরগিটা ৭৮ দিনে কত বড় হয়ে গেছে। আপনাদের যদি আমাদের সাদা ব্যাচটা দেখাই, আপনারা বুঝতে পারবেন যে আসলে এই মুরগিটা গ্রোথটা কেমন। মূলত এই ব্যাচ আর এই ব্যাচ ৫ থেকে ৬ দিন মূলত এমনই হবে, ছোট বড়। এটা ঠোঁট কাটানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখেন যে এই মুরগিটা সাইজটা কেমন হয়ে গেছে। আসলে সাদা মুরগি অনেক বড় হয়, লাল মুরগির তুলনায় অনেক তাড়াতাড়ি বড় হয়। তো আপনারা যারা এরকম দুই টাইপের মুরগি খুঁজছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মুরগি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সাদা মুরগি স্টক রয়েছে প্রায় ২২০০, আর লাল মুরগি রয়েছে প্রায় আমাদের ১৩ থেকে ১৪ হাজার। আপনাদের জন্য একটা সুখবর যে আপনারা খামারে আসে যদি ২ পিস মুরগি নেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে ২ পিস মুরগিও নিতে পারবেন। অথবা যদি চান যে আপনারা পুরো ব্যাচ নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে নিলে সর্বনিম্ন ১০ পিস থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই মুরগিগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা সেল দিয়ে থাকি। আমাদের নিজস্ব যানবাহন রয়েছে, নিজস্ব গাড়ি রয়েছে। আপনারা চাইলে আপনাদের ঘরে আমরা মুরগি পৌঁছে দিব। তো দেরি না করে আপনারা আমাদের কাছে মুরগি অর্ডার দিতে পারবেন। শুধু এই ব্যাচ থেকে নয়, আমাদের আলাদা অনেক ব্যাচ রয়েছে। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যেখানেই বলেন না কেন আপনারা সবখানেই আমাদের ভিডিও দেখতে পাবেন। আপনারা ভিডিও দেখে নিজের পছন্দ মতো আপনারা মুরগি ক্রয় করতে পারবেন। এই মুরগিটার ডিমের ডাক চলে আসে। আমরা লেয়ার ওয়ান খাবার দেওয়া শুরু করে দিচ্ছি। এই যে দেখেন, এই মুরগিটা 120 থেকে 125 দিনের মধ্যে ডিম চলে আসবে। এই মুরগিটার যদি ওজন দেখেন প্রায় 1400 প্লাস হয়ে গেছে। একটা মুরগি যখন 1600 বা 1700 হয়ে যাবে, 1700 গ্রাম হয়ে যাবে, তখন এই মুরগিটা ডিম আসা শুরু করবে। তো আপনারা যারা মুরগি ক্রয় করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মুরগিটা হচ্ছে ভোবানস হোয়াইট জাতের লেয়ার মুরগি। আর ওই পাশে যে ব্যাচটা দেখতেছেন, ওই ব্যাচটা হচ্ছে আমাদের কাজের বাচ্চা ছিল। আমরা সবসময় কাজি আর নারিশ ইউজ করি সব সময়। আপনারা যারা মুরগি নেবেন অবশ্যই আমাদের কাছে প্রথমে স্যাম্পল নিয়ে আপনারা ল্যাব টেস্ট করে মুরগি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্যাচেই ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। আমাদের কাছে যেগুলা রেডি পুলেট থাকে সেগুলা ইডিস দিয়ে আমরা ডিমের জন্য রেডি করে থাকি। অনেক ভাই আছে, অনেক বোনেরা আছে, ওনারা আমাদের কাছ থেকে খাঁচা থেকে মুরগি নিয়ে যায়। এই মুরগিটা যদি আমাদের কাছে বিক্রি না হয় তবে আমরা এটা এখানে ডিমের জন্য রাখে দেব। যে যাদের ডিমের খামার আছে তাদের কাছ থেকেই আপনার মুরগি ক্রয় করবেন। অথচ যারা শুধু রেডি করার পরেই মুরগি সেল দেয়, আপনারা তাদের কাছ থেকে মুরগি কেনা থেকে দূরে থাকবেন। ওনারা যে মুরগিটা রেডি করবে সেটা ওনাদের নিজেদের জন্য রেডি করবে না, সেটা অন্য কাস্টমারদের জন্য রেডি করতে পারে। তো ওনাদের কাছে যে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে এটা কোনো গ্যারান্টি থাকবে না। তবে আপনাদেরকে আমরা গ্যারান্টি দিতে পারি যে আমাদের প্রত্যেকটা মুরগি প্রত্যেকটা ব্যাচেই আমরা ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। আপনাদের যদি কোনো সন্দেহ হয় বা কোনো সন্দেহ জাগে, তবে আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিয়ে বা স্যাম্পল নিয়ে আপনারা ল্যাব টেস্ট করে আপনারা মুরগি ক্রয় করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।